একটা লম্বা ভালো ছুটি কাটানোর পরে যখন সোমবার আসে তখন দেখবে সকালবেলা উঠে আর যেন কাজ করতে ইচ্ছে করে না। তার উপর যদি আবার অর্ণবকে অফিস পাঠাতে হয় আর মাম্মামকে স্কুল, তখন তার কোনো কথাই নেই। আর আজকে সকাল থেকে আকাশের মুখ ভার। যাই হোক, সকালবেলা উঠেই না একটু আলু, গাজর আর বিট আমি সিদ্ধ হতে বসিয়ে দিয়েছিলাম। অর্ণব আর মাম্মাম দুজনকেই আজকে আলু গাজর বিটের পরোটা বানিয়ে দেব। প্রথমে অল্প মশলা দিয়ে মেখে মাম্মামের জন্য তুলে রাখলাম, আর বাকিটা আর একটু বেশি মশলা দিয়ে মাখলাম। আমারও ব্রেকফাস্ট হয়ে যাবে সকালের, আর অর্ণবকে অফিসের জন্য টিফিনে বানিয়ে দিতে পারবো। জেনারেলি বিট তো এমনিতে খুব একটা খেতে পছন্দ করি না আমরা বাড়িতে, তো এরকমভাবে বানিয়ে দিলে কি হয়, অর্ণবেরও খাওয়া হয়ে যায় আর মাম্মামের জন্য একটা বেশ হেলদি টিফিনের আইটেম হয়ে যায়। যদিও মামামকে স্কুলে আমি স্মুদি খাইয়েই পাঠাই, কিন্তু তাও ওর জন্য একটুখানি করে প্রতিদিন হয় পরোটা, লুচি, রুটি এরকম জাতীয় আমি টিফিন বানিয়ে পাঠাই, যাতে ও একটু খেতে শেখে একা একা। এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে অর্ণবের জন্য টিফিনটাও তৈরি করে নিলাম। অর্ণবকে পরোটা আর সাথে দিয়ে দিয়েছিলাম দই। দই দিয়ে পরোটা খেতে কিন্তু আমি আর অর্ণব দুজনেই ভীষণ ভালোবাসি। অর্ণবের টিফিনটা প্যাক করে দিয়ে অর্ণব অফিস চলে গেল। আর এবারে আমি শুরু করে দিলাম মাম্মামের পরোটাটা বানাতে। তবে মাম্মামের পরোটার লেচিটা আমি একদম ছোট্ট করে কাটি, আর একটাই জেনারেলি পরোটা আমি ওকে বানিয়ে দিই। ম্যাক্সিমামই দেখেছি ওকে এরকম পরোটা বানিয়ে দিলে ও কিন্তু পুরো টিফিনটা ফিনিশ করে আসে। আসলে জানো তো, মাম্মামের স্কুলে এক রকমের মিল প্ল্যান বলে একটা অপশান আছে। মান্থলি হাজার থেকে দেড় হাজার টাকা মতো ওরা চার্জ করে, তাহলে ওরা বাচ্চাকে মানে স্কুল থেকে মিল দেয়। তো তো ওদের যে মিলের চার্টটা দেখেছিলাম, ওতে ছিল রুটি, পালাং পনির, পনির কি সবজি, ক্যাপসিকাম কি সবজি, পরাঠা, পুরি, এই সমস্ত জাতীয় ছিল, চাওয়াল, রাজমা চাওয়াল, ছোলে চাওয়াল। তো এইসব জাতীয় খাবার মামাম কতটা খেতে পারবে এই সমস্ত চিন্তা করে না আমরা নিইনি। তো যার জন্য মামামকে আমি প্রতিদিন টিফিনটা প্যাক করে দিই। মামামের টিফিন রেডি হয়ে গেল, এবার যাবো মামামকে ঘুম থেকে তুলতে। আর এই দেখো, সকালবেলাতে এমনভাবে ঘুমায় না, ওকে আমার ঘুম থেকে টেনে তুলে নিয়ে স্কুলে যেতেও কিন্তু একদম ভালো লাগে না। কিন্তু কি করব বলো, স্কুলে না গেলে সারাটা সকাল শুধু দুষ্টুমি করতে থাকে, আর আমাকেও কোনো ঘরের কাজ তো করতেই দেয় না, উপরন্তু ও উল্টে বোর হয়ে যায়, তাই কিন্তু ওকে স্কুলটাতে পাঠাই। মর্নিং, এত গুড মর্নিং, আমি খাবো। Good morning, good morning, good morning. আঙুল তোষে না, ছি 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 ছি। গুড মর্নিং হয়ে গেছে, স্কুল যেতে হবে তো। ওরে বাবা রে, স্কুল যেতে হবে না? মা, আমরা স্কুল যাব তো, ম্যাম ওয়েট করছে তো অরুন্ধতির জন্য। ম্যাম ওয়েট কর রही है अरुंधति के लिए। चलो उठो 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 उठो, स्मूदी पीना है, स्मूदी खाएंगे फिर स्कूल जाएंगे। ढिंका चिका ढिंका चिका, मैं একটুখানি ঢিঙ্কা চিকা নেচে।
মাম্মা, ওরে বাবা রে, হ্যালো ম্যামকে ফোন করে বলো ম্যাম हम आ रहे हैं स्कूल, ठीक है, हम स्कूल आ रहे हैं। আমার পুন্টুর মা, চন্টুর মা। হ্যাঁ দেখছো তো, সকালবেলাতে অনেক যুদ্ধ সাধ্য সাধনা সমস্ত কিছু করে আমাকে ওকে খাইয়ে দাইয়ে তারপরে ওকে স্কুল পাঠাতে হয়। আচ্ছা বলো, স্কুল যাওয়ার সময় এরকম লেট করলে চলে? আয় রে, নে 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 নে, আয় আয় আয়, आ जाओ आ जाओ बेटा। तू कितनी अच्छी है, तू कितनी प्यारी है। আমরা ওই গানটা গাই, পুজোর ওই গানটা। ও আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে। হ্যাঁ তো পুজোর গন্ধ আসছে তো, আসো। এই ঢ্যাঙ্কুর ঢ্যাঙ্কুর আকুর বাদ্যি বেজেছে, গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে, আজ পাল্লা দিয়ে আকাশে মেঘেরা ছুটেছে। মাম্মা খেয়ে নাও কিন্তু। मैम पूछेगी कि अरुंधति क्यों लेट हो गई তোমার, তখন তুমি কি বলবে? হ্যাঁ বলো খানা नहीं खा रही थी, তাই বলবে? ও বাবা, খেয়ে নাও জলদি জলদি খেয়ে নাও মাম্মা, লেট করে না মাম্মা। স্কুল যাওয়ার আগে ল্যাপটপ নিয়ে পড়েছে। ওরে বাবা রে, ল্যাপটপ নিয়ে কি করছো গো? তোমাকে এই ল্যাপটপটা কে কিনে দিয়েছে? হ্যাঁ ও দেখি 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 দেখি, ল্যাপটপটা মিউজিক হবে, মিউজিক হবে, দেখি মিউজিক করে দিই, মিউজিক করে দিই, না মিউজিক মোড করে দিই। মিউজিক মোড কোথায়? টি টিং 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 টিং। হ্যাঁ ল্যাপটপ নিয়ে খেলছে। তোমাকে দাদাই দিদুন কিনে দিয়েছে ল্যাপটপটা? তুমি অফিসের কাজ করছো তোমার ল্যাপটপে? হ্যাঁ ওয়ার্ক ফ্রম হোম করছো? আচ্ছা কাজ হয়ে গেছে? সত্যি তো সব কাজ তো মাম্মামকেই করতে হয়। হ্যাঁ খেনা খেনা খেনা, আবার আবার আবার, এই যে এই যে ল্যাপটপটা চলছে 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 চলছে, এই যে। আচ্ছা তোমার কি কোনো দরকার আছে ওখানে সুইচটা জ্বালাতে যাবার? আমরা এখন রেডি হয়ে স্কুল যাব তো।
Light light জ্বলছে তো, আর কত লাইট চাই তোমার? হ্যাঁ দেখো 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 দেখো, সমান ওইখানে যাবে ওটাকে কি করতে। চলে এসো মাম্মাম, বাবা লেট হচ্ছে স্কুল যাওয়ার জন্য। ভগবান, আয় আয় আয়। ও মা, ও কি ও কি ও কি ওটা কি হচ্ছে? আসো, বাপরে বাপ, দেখি তো আমি চ্যাংদোলা করে নিয়ে যাবো কিন্তু আমি। চলো শিগগিরই শিগগিরই চলো, একদম এখানে থাকবে। মুখ মুছে নাও, মুছে নাও, মুখটা মুছে নাও। প্রতি সোমবারের এই গল্প, তাকে জোর জবরদস্তি এরকমভাবে আমাকে স্কুলে পাঠাতে হয়। আর আজকে অবস্থা দেখছো, সে আজকে স্কুল ড্রেস পরে যাবে না। ওই শুক্রবার দিনকারে তো ড্রেস পরে যেতে হয়েছিল, সুন্দর জামা পরে, তো ভাবছে সেদিনকারে যখন গেছি তাহলে আজকে কেন যাব না। তো যাই হোক, এখন আবার মামামকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। আর এই দেখো কাণ্ড দেখো মেয়ের, বাবারে উড়িয়ে বাবারে কত কাজ রে। তা হাতে কি পড়েছিল দেখিয়ে দাও। এই দেখো হাতে আজকে বোধহয় রাখি ওদের সেলিব্রেশন করিয়েছে নাকি কে জানে, যে রাখি পড়েছে হাতে। দেখো মাকে দেখো, আয় হাত খাবে না, রাখি না, হাত খাবে না, রাখিটা দেখো একটু, রাখিটা। হ্যাঁ স্কুলের খাতা, ও এই যে আরে স্ক্রিবলিং করেছে শুধু মাম্মা, শুধু স্ক্রিবলিং বাস। ওরে বাস, টিফিন বক্স খুলে দেখছি সব টিফিন খেয়ে নিয়েছে। তুমি এত ভালো মেয়ে, সব টিফিন খেয়ে নিয়েছো মা? তুমি খেয়েছো নাকি ফেলে দিয়েছো? কি করেছো বাবা? টিফিন খাই হো, পুরো টিফিন খা লিয়া স্কুল মে बैठ के बैठे बैठে। এই এই যা, বসে ফেলে দিলি কেন? বাপ রে, একটা বাবা, ভেরি গুড গার্ল। আচ্ছা আরো খাবে? আচ্ছা খেয়ে নাও, খেয়ে নাও, হ্যাঁ বাকি ওইটুখানিও খেয়ে নাও, খেয়ে নাও, হ্যাঁ খেয়ে নাও, হ্যাঁ। বাবা বাবা করছে রে, কি করছে রে বাবা রে বাবা রে, কি খুশি। ও তুমি বুঝতে পেরে গেছো কোন বাটনটা? যা একই বাটন কেন বারে বারে টিপছো? গান বাজছে, আবার গান বাজিয়ে দেবো? দাঁড়াও দাঁড়াও, আমি ওয়ার্ড মোড করে দিই, ওয়ার্ড মোড করে দিই, দাঁড়াও দাঁড়াও আমি করে দিই।
হ্যাঁ করো করো, ওয়ার্ড মোডে করে দিয়েছি। ও বাবা, A B C D one two টেপো দেখিনি, ওগুলো কাজ করে না মা, নিচের বাটনগুলোই শুধু কাজ করে। হ্যাঁ কি হলো কি হলো কি হলো বাবারে, কি হয়েছে? ও আজকে ক্যালেন্ডারটা চেঞ্জ করে দিয়েছি। হ্যাঁ টাইগার, টাইগারের মতো ডাকছে তো টাইগারটা। ওলে বাবালে ওলে বাবালে বাবারে, কত কায়দা করছে আবার দেখো না হাত পায়ের। হ্যাঁ কি বলছে? টাইগার বলছে। হ্যাঁ স্ট্রবেরি, হুম স্ট্রবেরি।
স্কুল থেকে এসে তো ওই খেলনাটা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। এটা আসলে আমার মা বাবা ওকে কিনে দিয়েছে। তো যাই হোক, ওকে স্নান টান করে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর ঘুম থেকে উঠে দেখছে বাবা এসছে, তাই বিকেলের খাবারটা বাবার কাছেই খাবে। আর কাণ্ড দেখছো, মিক্সির জারে থেকে খাবার খাচ্ছে, কি বলবো বলো।
এই মিক্সির জারটা যদিও শুধুমাত্র ওর জন্যই, ওর জন্য এটাতে স্মুদি বানানো হয়, কিন্তু তবুও মানে সে বাটিতে ঢেলে দিলে না খাবারটা খেতে চায় না। ওর মিক্সিং জারটা থেকে যদি খায় তাহলে বেশ একটা ইন্টারেস্টিং লাগে, তখন খাবারটা কিন্তু খায়। তো যাই হোক, যেভাবে খাবার খাস বাবা খা, ওই জন্য বাবা ওকে খাইয়ে দিচ্ছে। আর দেখো রাতের বেলাতে মামাম কি করে একবার দেখো।
দেখো মামামকে দেখো, রাত্রির সাড়ে এগারোটা বাজছে, ঠিক আছে? আর ও কি করছে দেখো, এই দেখো এই দেখো এই দেখো, ওই ওই সুইচটার পিছনে পড়েছে ও সমানে। কি দুষ্টু।